ভারত এমন একটা দেশ যে দেশের চারপাশে শুধুই শত্রু, যেন কোনো বন্ধু নেই। একের পর এক দেশ ইন্ডিয়াকে ব্যান করেই চলেছে। বিশেষজ্ঞদের মতে নিজেদের অদূরদর্শিতা, একতরফা সিদ্ধান্ত আর প্রতিবেশী দেশগুলোর উপর একচেটিয়া চাপ সৃষ্টি করার ফলে আজ ভারত একদম একা। অনেক বিশেষজ্ঞই মনে করেন ভারত যেন নিজেই নিজের পায়ে কুড়াল মারছে, কারণ ভারত এখনও বুঝতে পারছে না যে প্রতিবেশী যে সকল বন্ধু দেশগুলো তার শত্রুতে পরিণত হয়েছে তারা তার জন্য কি মহাবিপদ নিয়ে আসতে চলেছে, কি অপেক্ষা করছে ভারতের জন্য, কি কারণে প্রতিবেশী প্রতিটা দেশ ভারতের থেকে দূরে সরে যাচ্ছে, কেনই বা ভারতের শত্রু দেশের তালিকা প্রতিনিয়ত লম্বা হয়েই চলেছে। দেখতে থাকুন মায়াজালের আজকের বিশ্লেষণ। ভারতের শত্রু দেশের তালিকায় নতুন যোগ হয়েছে নেপাল। ভারত চায় নেপাল যেন তার আঞ্চলিক প্রভাবের অংশ হয়ে থাকে, কিন্তু নেপালও চায় ভারতের চাপ আর হস্তক্ষেপ থেকে মুক্তি পেতে। এই দ্বন্দ্বের মূল কারণ ছিল ভারতের বড় ভাই মনোভাব, যা নেপাল কখনোই পুরোপুরিভাবে মেনে নিতে পারেনি। দুই হাজার পনেরো সালে নেপাল যখন নতুন সংবিধান তৈরি করে তখন ভারত তীব্রভাবে আপত্তি জানায়, বিশেষ করে ভারতের Madhesi জনগণের অধিকার নিয়ে।
The truck drivers still don't want to cross the border.
ভারত নেপালের বিরুদ্ধে অবরোধ আরোপ শুরু করে, খাদ্য, গ্যাস এবং জরুরি সরবরাহ তারা বন্ধ করে দেয়।
For almost two months now, many areas in Nepal along the border have been
এই অবরোধ নেপালের জন্য এক মারাত্মক সংকট তৈরি করে। আর নেপাল বুঝতে পারে ভারতের এই চাপ তার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এক বড় হুমকি।
More than forty people have already lost their lives in the unrest. The Indian government is also unhappy with Nepal's new constitution and has warned the Nepali government to get its house in order. Then came the undeclared blockade of trucks carrying essential imports of fuel and food from India.
এই ঘটনার পর নেপাল সিদ্ধান্ত নেয় ভারতকে মোকাবেলা করার জন্য তাকে চীনের দিকে ঝুঁকতে হবে। চীনের সাথে সম্পর্ক বাড়িয়ে নেপাল আরও শক্ত অবস্থান নেয়।
Although Nepal and China initially agreed to join the B R I in twenty seventeen, progress was stalled due to the lack of formal institutional framework and political disagreements.
ভারতীয় চাপের বিরুদ্ধে দাঁড়িয়ে Nepal এখন চীনের দিকে ঝুঁকে পড়েছে। আর এই পরিস্থিতি দুই দেশের সম্পর্ককে একদম চরম সংকটে ফেলে দিয়েছে, যা এখন একেবারে সাপে নেউলে সম্পর্কের মতো হয়ে গেছে।
Prime Minister Oli expressed his optimism.
আর ভারত চীনের সম্পর্ক যেন আরও কঠিন। উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কটা যেন এক ঠান্ডা যুদ্ধের মতোই চলছিল।
Launched an invasion of disputed waters, vowed to sign in a short bloody war ended in a Meanwhile, China has deployed warships and its aircraft carrier Liaoning's waters between Japan and Taiwan.
তবে দুই হাজার দশের দশকের শুরুতে ভারত এবং চীনের মধ্যে উত্তেজনা আরেকটু বাড়ে যখন Bharat নিজেকে আঞ্চলিক শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করে এবং চীনকে সরাসরি চ্যালেঞ্জ করে।
A Chinese ship was also recently sighted off the beach.
Bharat যখন দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের সঙ্গে বিরোধে গা ভাসাতে শুরু করে তখনই বিষয়টা আরও জটিল হয়ে ওঠে।
A Chinese Coast Guard vessel towed and rammed a Beijing describes the incident as a collision.
ভারতের মনে হয়েছিল চীনকে চ্যালেঞ্জ করলে একদিকে যেমন দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় থাকবে, তেমনি আন্তর্জাতিকভাবেও তারা শক্তিশালী হয়ে উঠবে।
Islands are Chinese.
কিন্তু ভারত জানত না যে চীন ইতিমধ্যেই তাদের থেকে আরও বেশি ক্ষমতাধর দেশে পরিণত হয়েছে।
The aircraft carrier Theodore Roosevelt at sea, a symbol of American force as China expands activity in the Pacific and South China Sea.
আর তাই চীন দক্ষিণ এশিয়ায় ভারতের এই প্রভাব মেনে নিতে নারাজ। আর ভারতও চীনের আধিপত্যকে গ্রহণ করতে রাজি না।
Until recently,
এরই মধ্যে দুই হাজার বিশ সালে লাদাখে গালোয়ান উপত্যকায় ভারত চীনের সংঘর্ষও লেগে যায়। সেখানে উভয় পক্ষের সেনা সদস্যরা প্রাণও হারান। ভারতের এই পদক্ষেপের ফলে চীন এখন ভারতের দক্ষিণ এশিয়ার প্রভাবকেই চ্যালেঞ্জ করছে না, বরং দুই দেশের সম্পর্কের মধ্যে এক নতুন শত্রুতার দানা বেঁধেছে। চীন আর ভারতের মধ্যে এই যুদ্ধ শুধু সামরিক শক্তিই না, বরং অর্থনৈতিক এবং কূটনৈতিক শক্তিরও লড়াই রয়েছে, যেখানে দুই দেশ একে অপরকে পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করছে।
যা হয়তো সামরিক যুদ্ধের মতো সবার নজরে আসে না। এই সমস্ত ঘটনায় ভারত নিজের অজান্তেই চীনের মতো বিশাল শক্তির শত্রু হয়ে উঠেছে। ভারত যখন একের পর এক প্রতিবেশী দেশগুলোর সাথে তার প্রভাব বিস্তার করতে শত্রুতা তৈরি করছিল, তখন শ্রীলঙ্কাও তার ব্যতিক্রম ছিল না। ভারতের বড় ভাই মনোভাবের কারণে শ্রীলঙ্কার সাথেও সম্পর্ক তিক্ত হতে থাকে।
Eighty-three and two thousand nine, the island was torn apart by civil war.
বিশেষ করে দুই হাজার নয় সালের পর Sri Lanka গৃহযুদ্ধের শেষ মুহূর্তে ভারতীয় চাপের বিরুদ্ধে অবস্থান নেয়।
Suicide bombings were part of daily life in the cities, in a monotony, escalating cycle of killings and terror.
Bharat তখন শ্রীলঙ্কার তামিল জনগণের প্রতি সমর্থন জানিয়ে তাদের স্বাধীনতা আর অধিকার নিয়ে শ্রীলঙ্কার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে শুরু করে।
This video is about the Sri Lankan Civil War.
কিন্তু শ্রীলঙ্কা ভারতের হস্তক্ষেপকে তেমন গুরুত্ব দেয়নি। এরপর ভারতের সরকার শ্রীলঙ্কার অভ্যন্তরীণ বিষয়ে বারবার চাপ প্রয়োগ করতে থাকে, যা শ্রীলঙ্কা সরকারকে ভারতের বিকল্প খুঁজে বের করতে বাধ্য করে। দুই হাজার পনেরো সালের পর ভারত আর শ্রীলঙ্কার সম্পর্ক আরও খারাপ হতে শুরু করে, কারণ শ্রীলঙ্কা তখন চীনের দিকে ঝুঁকতে শুরু করেছে। চীন তখন শ্রীলঙ্কায় ব্যাপক অর্থনৈতিক প্রভাব বিস্তার করতে থাকে, আর এতে ভারত আরও চিন্তিত হয়ে পড়ে। শ্রীলঙ্কার সাথে চীনের সম্পর্কের উন্নতি ভারতের জন্য এক বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, কারণ ভারত চায় শ্রীলঙ্কা যেন তার প্রভাব বলয়ের মধ্যেই থাকে এবং চীনের প্রভাব সেখানে বাড়তে না পারে। ভারতের এই সামরিক এবং কূটনৈতিক চাপ শ্রীলঙ্কার কাছে এক ধরনের হুমকি হিসেবে দেখা দিতে শুরু করে। ভারতের এই মনোভাব শ্রীলঙ্কাকে এক নতুন শত্রুতে পরিণত করে। ভারতের বড় ভাই মনোভাব যখন একে একে প্রতিবেশী দেশগুলোকে শত্রুতে পরিণত করছিল, তখন এর তালিকা থেকে মালদ্বীপও বাদ যায়নি। দুই হাজার তেরো সালে মালদ্বীপে ভারতের প্রভাব বলয়ের বাইরে একটা সরকার গঠিত হলে সম্পর্ক আরও কঠিন হয়ে পড়ে।
The opposition says that help is available elsewhere, without the need to make concessions on security.
মালদ্বীপের নতুন সরকার তখন ভারতের চেয়ে চীনের দিকে ঝুঁকতে শুরু করে, যা ভারতের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
Interior means tough. He pushed the Maldives closer to China, even as they call that a debt trap.
বিশেষ করে দুই হাজার আঠারো সালে মালদ্বীপের নির্বাচনে ভারতীয় প্রভাবের বিরুদ্ধে চলে যাওয়ার পর দুই দেশের সম্পর্ক আরও বেশি খারাপ হয়ে যায়।
The current government in the Maldives is much closer to India. The President Xi Jinping called President Mohamed Muizzu.
চীন তখন মালদ্বীপে একের পর এক অর্থনৈতিক প্রকল্প দিতে শুরু করে, আর এদিকে Bharat এই পরিস্থিতি নিজের জন্য হুমকি হিসেবে অনুভব করতে শুরু করে, কারণ মালদ্বীপ তার সামুদ্রিক পথের জন্য একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে।
Now, usually, most bilaterals happen in the capital Malé. India's total assistance to the Maldives is about two point
ভারতের শত্রুতা শুধু পাকিস্তান, চীন, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ বা মিয়ানমারের সাথেই না, বরং বাংলাদেশও এই তালিকায় চলে এসেছে।